কতটুকু হয়েছে? হ্যাঁ, এক বোতল হয়ে যাবে।
এক বোতল হইব।
হ্যাঁ, তো এই ব্যাপারের উপরে তো তুই আমার কাছে কিছু না আসোস, যাই তুই দূরে যা, দূরে যা, দূরে যা, দূরে যা, যা, যা।
এই
ও একটু দুর্বল হওয়াতে ওর ফার একটু সমস্যা হচ্ছে, তবে ডাক্তার নিয়ে আসছি, ডাক্তার বলছে এটা সমস্যা না, এটা ঠিক হয়ে যাবে। এখন এটা প্রথম বাচ্চা আমাদের, আর দ্বিতীয় বাচ্চা হচ্ছে ওটা। এটা আসলে আমি ভিডিও করতে পারি না, কারণ এটা একদম ভোরে ভোরে বাচ্চাটা হওয়াতে আমি আর এটাকে ভিডিও করতে পারি নাই। আসো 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 আসো। আর এটা তো দুধ দোয়ান না আপনারা?
দুই দিন তো আইসলাম, আধা বোতল দিছিল 2 দিনে।
তো এ পরে কার জন্য রাখছেন?
আধা দেয় না তো লাত্তি মারে।
কি দেয় না? আপনাকে লেদা পোলা মানে মতো কথা শুনলে আমার বিরক্তি লাগে। তাই না, যেটা করতে করতে হবে ভাই, আপনি শিখেছেন ওরে, আপনি যদি চলে যাইতেছেন এগুলা যদি আপনার এই যে এটার এখন ওলানের দুধের কি অবস্থা, দুধ যদি আপনারা না নেন তো কেমন? এই আপনি দেখেন এই দুধ টেপা টেপা ফুটতেছে, আপনি দেখেন, আসেন আসেন না এদিকে আসেন, আপনি এদিকে আসেন, আপনারা দেখাই।
আলাদা করে নাছি,
ওরা ওটা দুধ নিতেছে না, দুধের কিন্তু এই যে দুধ এমনি পড়ে যাচ্ছে দুধ।
আলাদা আলাদা বড় হইব দুধ দিব।
তো এখন এরা ডাকেন, এখন নিয়ে নেন দুধ, দেখেন না ওটা কামড় দিবে, কামড় দিবে ঝামেলা, পরে ভাই বিপদে পড়বো। এ তোফাইল বাড়ি রাখ দেন, তোফাইল বাড়ি রাখ দিয়ে এখন দুধ দোয়াইলেন। কি দুধ খাবি? হ্যাঁ, দুধ খাওয়ার জন্য রাখ, একটু অপেক্ষা কর, একটু অপেক্ষা কর, একটু অপেক্ষা কর। ও দুধ খাওয়ার জন্য আসলে ওর খিদা লাগছে, ফিরে আমার কাছে আসে। আর আমি কি করবো? রাখ, অপেক্ষা কর, একটু অপেক্ষা কর, এই তোর মা আসতেছে, যা ওইখানে যা, ওইখানে যা, যা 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 ওইখানে। আরে আমার কাছে রে বাবা রে, যা তুই ওইদিকে যা, ওইদিকে যা, ওইদিকে যা। ও শুধু আমার কাছে আসতেছে, আমি কি তোরে বেঁধে রাখছি? তোর মা ওইখানে ওইখানে ওইখানে। তো ফাঁর জন্য একটু হাঁটতে পারে না ঠিক মতো, আর পাতলা পায়খানা করতেছে। হ্যাঁ দেখেন দেখেন, সমস্যা না। এই জন্য ওনারা বলছি 2-3 দিন থেকে এখানে আপনারা তালিম দেওয়ার জন্য, কারণ উনি চলে যাবে দেশে, তো পরে কে দোয়াইব? আর শুক্র আলী তো কি না পারে, শুক্র আলী তো সবই পারে, কিন্তু যখন করতে যায় তখন দেখা যায় যে আর কতটুকু পারে।
আসো
জান একটু আপনাকে, আপনি কারণ এ আব্দুর রহমান তুমি ঢুকো না, ভিতরে ঢুকো না, এটা কামড় দিবে।
দুই হাত দি, দুইটা আরাম আরামসে আরামসে আরামসে।
ইয়া করে আমরা বাড়ি ধরা।
গরুর যেভাবে দুধ দোয়ায় এভাবে কিন্তু উটের দুধ দোয়ানো যায় না।
এ তাড়াতাড়ি যাই না, উঠেই লাই দুধ।
উটের জন্য মানুষ দুইজন লাগে, একজনে ধরে রাখা লাগে আর একজন দুধ দোয়ানো লাগে।
বাস
আর ওই যে পা উঠেছে লাথি দেওয়ার জন্য, যদি না বাঁধা হইতো না তাহলে একটা ফুটবলের মতো কিক মেরে দিত। এটা হচ্ছে নতুন নতুন, এটা থেকে তো দোয়ানো আরো টাফ ব্যাপার, এটা থেকে দোয়াইতে অনেক কষ্ট হয়ে যাবে। এটা ঠিক আছে, এটা পাগল হয়ে গেছে, মানে নতুন মানুষ দেখলে
হ্যাঁ বাস
কি যে করে সে। আর এর কাছে যাওয়া কিন্তু রিস্ক, কাছে গেলে কিন্তু এখন হয়তো কামড় দিবে, না হয় লাথি দিবে। কতটুকু হয়েছে? হ্যাঁ, এক বোতল হয়ে যাবে।
এক বোতল হইব। সোয়ারি আসলু দে আর দিবে।
হ্যাঁ, তো এইভাবের উপরে তো দোয়ানো লাগবে। ঠিক আছে, এগুলো ফ্রিজে রেখে দেন এগুলা, কারণ বসদের পার্টি আছে রোববারে, ওনাদেরকে দেওয়া লাগবে।
বুতলে বইন বুতলে কথা নিয়ে না তো ইয়া
আচ্ছা ঠিক আছে, তাহলে ওটারে একটু পরে দিয়ে আলো করে দিন, ঠিক আছে?
সন্ধ্যার পরে যা আঙ্কুলি কোন
হ্যাঁ, ওটারে আলো করে দেওয়া লাগবে।
এই মাথা তো পারবো।
ওটারে একটু, কারণ ওটা নতুন না, শিখাইতে হবে আর কি।
আমার এটা বাচ্চার বাড়ি গেলে খাবার বাড়িতে।
হ্যাঁ না, এটা ওই যে মানে অভ্যাস করতে হবে আস্তে আস্তে।
এটা আপনি বলছেন নিয়ে আমার বান দিয়ে না মনে হয়
হ্যাঁ, বেঁধে তারপরে করা লাগবে।
সত্যি করে এটা সন্ধ্যার পরে দিই তবে আলাদা।
আচ্ছা ঠিক আছে তাহলে, ওকে। আপনি তাড়াতাড়ি আসেন, 4টা বাজে, 4টা তো বেজে গেছে, একটু পরে পরে যাবো।
জান বুঝছেন।
ওকে ওকে, তাহলে আল্লাহ হাফেজ।